আর এটা কিন্তু লাগতেছে একদম কাঠের মতন, এটা কিভাবে সম্ভব?
কাঠের মতো। এইটা কিন্তু দেখেন দেখেন ফাঁক হয়ে গেছে, এই যে দেখেন ভুসি লাগানো, মানে এইটা কিন্তু আপনার সমস্ত মালামাল কিন্তু 18 কেজির পাল্লা দিয়ে।
ফাঁক হয়ে গেছে, ভুসি লাগানো। আচ্ছা,
হ্যাঁ, আর আমরা যে 18,500 টাকা কালার সহ।
ও মাই গড, আচ্ছা আচ্ছা। এটা সবার কত করে? 18,500 টাকা। এটা অটো লক দেওয়া আছে না?
জি, অটো লক তো আছে, কাস্টমার চাইলে যে কোনো লক আপনারা নিতে পারবে। হ্যাঁ, জি
আচ্ছা, স্টিলের বক্স দরজা আপনার নাকি নিজেই তৈরি করেন ভাই?
জি জি জি, এগুলা এইটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে একদম কিন্তু কাঠের মতো, কাঠের মতো, কেউ বোঝার ক্ষমতা নেই কিন্তু।
ভাই একদম তো ভাই কাঠের মতন ভাই দেখতে। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিলের।
আচ্ছা,
এই যে কালার গুলো যে করি আমরা তেঁতুল বিচি কালার, দেখেন যে আপনার কাঠের মধ্যে যে একটা আঁশ আছে।
একদম কিন্তু ভাই এই যে তেঁতুল বিচি যে কালারটা করছেন, কেউ যদি চায় এই কালার না অন্য কালার সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, অন্য কালার, হ্যাঁ, এটা সেগুন কালার একটা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আপনার সমস্ত মালামাল কিন্তু 18 কেজির পাল্লা দিয়ে। হ্যাঁ, আর আমরা যে ফ্রেমটা করছি, এই ফ্রেমটা কিন্তু আপনার 16 গেট মোটা, ঠিক আছে, সম্পূর্ণ গ্যালভানিক মাল।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, জি ভাই, আচ্ছা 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 আচ্ছা,
আর এইখানে আমরা একটা অটো লক দেওয়া আছে, চাবি সিস্টেম।
অটো, এটা অটো লক দেওয়া আছে না?
জি, অটো লক দেওয়া আছে, কাস্টমার চাইলে যে কোনো লক আপনারা নিতে পারবে। হ্যাঁ, চোরের দিন শেষ।
আচ্ছা, এটা চুরের দিন শেষ।
এটা একটা আপনার লাভবান কি কাস্টমার ভাইরা, দেখেন এই গেটটা কোনো সময় আপনার চার বাঁকা তারা ফাঁক, কোনো ফাঁক দেখা যাবে না, ভিতরে কোনো লোক দেখা যাবে না।
ওকে ওকে, হুম হুম, আর এটা কিন্তু স্টিলের একটা বক্স খাট, বক্স দরজা, আর এটা কিন্তু লাগতেছে একদম কাঠের মতন, এটা কিভাবে সম্ভব?
স্টিলের একটা বক্স দরজা। জি জি, কাঠের মতো। এইটা কিন্তু দেখেন, এটা পুরো পাঁচতলা একটা বিল্ডিং।
আচ্ছা, সাইডটা একটু খুলেন তো দেখি।
এটা কিন্তু আমরা ভিতরে পুরো ফ্ল্যাটটা দেখেন কত সুন্দর দেখা যায়, ভিতরে কিন্তু আরো দরজা আছে।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, আচ্ছা,
হ্যাঁ, একটা নতুন বাড়ির মধ্যে কেউ এটা কিন্তু বোঝার কোনো ক্ষমতা নেই যে এটা কাঠের মতো দরজা।
কোনো বোঝার ক্ষমতা নাই, মানুষ মনে করবে যে ভাই এটা কাঠের ভাই।
দেখেন আপনি, হ্যাঁ, আমরা ওই সাধারণ দরজা যেগুলো থাকে আসলে সেইগুলো না, সেগুলো কিন্তু 10,000 12,000 মধ্যে পাওয়া যায়, আবার 6,000 মধ্যে পাওয়া যায়।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এগুলো কিন্তু 3.5 ফিট 7 ফিট একটা লক সহকারে, হ্যান্ডবল সহকারে, আপনার ভিতরে কিন্তু একটা হ্যান্ডবল থাকবে।
হুম
হ্যাঁ, একটা ছিটকানি থাকবে।
হুম,
দেন ভিতরটাও দেখেন, আবার একটা দূরবীনও আছে।
আচ্ছা,
আপনারা ডেলিভারি সহ এগুলো 18,500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা ডেলিভারি সহ কত করে?
18,500 টাকা কালার সহ, ঠিক আছে।
18,500 টাকা কালার সহ করে।
হ্যাঁ,
আবার কেউ যদি চায় এই তেঁতুল কালার নেবে না অন্য কোনো কালার।
অন্য কালার ওইটাও সেগুলো নিতে পারবে। আমাদের কাছে দুইটা কালার আছে, কাস্টমার ভাই যদি আমাদেরকে ফোন করে আমরা কালার পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দর্শক আজকের ভিডিওটা কিন্তু একটু আপডেট, আমরা এতদিন কাঠের ভিডিও করছি, এটা স্টিলের বক্স দরজা, আপনি দেখেন সেম কিন্তু কাঠের মতন লাগতেছে, চমৎকার।
আর জি
এখানে লকটাও কিন্তু অনেক সুন্দর করছে ভাইরা, দেখেন।
জি, আর এখানে কিন্তু রোলেন কোম্পানির আপনার এসএস এর হ্যান্ডবল আছে মোটা, মানে 4 জি জি,
এগুলো আপনারা দিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা, ওকে। এখানে কিন্তু একটা দরজা আছে, এই জায়গায় একটা আছে।
এইখানে একটা দরজা আছে, হ্যাঁ এখানে একটা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এইখানে দেখেন এই ফ্ল্যাটটা কিন্তু নতুন, মানে ফিটিং এর পর কালারের পর দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ফ্ল্যাটটা মানে কোনো খারাপ দেখা যায় না কোনো অংশ, ঠিক আছে।
চমৎকার লাগছে ভাই ফিটিংটা কিন্তু দেখেন, এই ফিটিংটা আগে দেখতে হবে, দেখেন ফিটিংটা কত সুন্দর একদম।
হ্যাঁ,
এই ফিটিংটা আপনারাই করে দিয়েছেন না?
ফিটিং না, ফিটিং ওস্তাকা করছে, মানে আমরা পরে মানে এটা যদি বেশি দরজা হয়, আমরা যদি অনেক সময় দেখা যায় কি কালার দিয়ে নিয়ে গেলে ফিটিং এর পর ওস্তাকারা কালারটা নষ্ট করে ফেলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যদি কোনো কাস্টমার ভাই বেশি দরজা হয় 10টার উপরে, আমরা লোক পাঠিয়ে দিব, লোক গিয়ে আপনার ফিটিং এর পর আপনার ওইটা রং করে দিবে, সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর কেউ যদি দুই একটা হয় তাহলে আমরা কালার সহ করে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এইগুলো ভিতরে সেটটা একটু দেখাই আমরা কাস্টমার ভাইদেরকে।
একটু দেখান। আচ্ছা,
দেখেন ভিতরে কিন্তু আপনার একটা করে হ্যান্ডবল আছে।
ওয়াও, ও মাই গড।
উপর একটা ছিটকানি আছে। এই যে গেটটা দেখেন, এই গেটটা যেমন আছে তেমনই থাকবে আজীবন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাঠের গেট কিন্তু ফাঁকা হয়ে যায়, আপনার লোক দেখা যায় ভিতরে চার হয়ে যায়।
আচ্ছা
কিন্তু এই যে পাশের, আমাদের পাশে কিন্তু একটা কাঠের গেট লাগানো আছে, দেখেন।
আচ্ছা, দর্শক আমরা একটু বুঝাই। দর্শক এটা কিন্তু হলো বক্স স্টিল দরজা।
জি হ্যাঁ হ্যাঁ জি জি
আপনারা অনেক ভিডিও দেখেছেন, আজকে কিন্তু আমরা আপডেট একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর কাঠের দরজা কিন্তু এটা কিন্তু আপনারাই করছেন।
হ্যাঁ, এখন কাঠের আচ্ছা এইটা কিন্তু 21,000 টাকা পড়ছে ওনারা লাগাইছে। হ্যাঁ দেখেন এখনই কিন্তু বার্নিশ অনেক কিছু হয়, দেখেন আপনি দেখেন এই যে এইগুলা দেখছেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ফাঁক হয়ে গেছে, ভুসি লাগানো,
হ্যাঁ তারপর দেখেন ফাঁক হয়ে গেছে, এই যে দেখেন ভুসি লাগানো, মানে এইটা 21,000 টাকা খরচ পড়ছে। এর মধ্যে আরো কিন্তু 2,000 টাকার মতো খরচ আছে, এটা পলিশ করবে, বার্নিশ করবে।
ডেফিনেটলি। আচ্ছা আচ্ছা,
তাই সেই গেটটাকে দাম কিন্তু আপনার গিয়ে এটা 20-25 হাজার টাকার মতো পড়ে যাবে।
মিনিমাম সেই ক্ষেত্রে কিন্তু
তো সেই ক্ষেত্রে আমাদের এই গেট কিন্তু 18,500 টাকার মধ্যে আপনার এইটার থেকে আমরা যতটুকু মনে করি আপনার হাজার গুণ, মানে লং লাইফ।
দর্শক, আচ্ছা দর্শককে আমি একটা কথা বলি, দর্শক দেখেন আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি, কাঠে কিন্তু ভুয়া ভুয়া লাগানো শেষ হয়ে গেছে।
হ্যাঁ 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 জি জি জি
আর এখানে স্টিলের বক্স হলো দরজা, দেখেন একদম কিন্তু কাঠের মতনই, কিন্তু এখানে কিন্তু আজীবন কিছু হবে না।
জি
ফিনিশিংটা দেখেন দর্শক কত সুন্দর স্পটলি।
জি
আর এখানে দেখেন এই ফিনিশিংটা দেখছেন কত সুন্দর।
জি
আচ্ছা ভাই, এই দরজাগুলো যদি কেউ নিতে চায় তাহলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, এটা আমাদের দোকান হলো পুরান ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ রেলগেটের এখানে আসলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যদি ফোন করে আমাদেরকে কিন্তু পেয়ে যাবে সহজেই।
হুম হুম আচ্ছা ভাই, এগুলো কত বাই কত ফিট হয়? অনেকের প্রশ্ন থাকে।
আচ্ছা এগুলা আপনার সাধারণত ফ্ল্যাট বাড়িতে যেগুলো সাইজ হয়, যেমন ফ্ল্যাটের মেইন গেট হয় 3.5 ফিট বাই 7 ফিট, আবার রুমের ভিতরে দরজাগুলো হয় আপনাকে এগুলা এই 3 ফিট বাই 7 ফিট।
হুম হুম এগুলো 3 ফিট বাই 4 ফিট।
হ্যাঁ 3 ফিট বাই 7 ফিট। আবার কারো বারান্দা হয়, বারান্দার মধ্যে 2.5 ফিট 7 ফিট হয়। তো বিভিন্ন দরজার সাইজ বিভিন্ন দাম প্রাইস আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওটা যদি আমাদের সাথে ফোন আলাপ করে সেই ক্ষেত্রে ওনারা জানতে পারবে।
হুম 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 তাহলে এটা টোটাল প্রাইস আজকে আমি যেহেতু আসছি বিজনেস আপডেট থেকে, বিজনেস আপডেট থেকে ঢাকা আপডেট নিউজ থেকে যারা আসবে ইউটিউব চ্যানেল থেকে, তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকবে ভাই?
জি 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা তাদের জন্য এখন আমরা যেহেতু আপনার বিদেশ আপনি থেকে যদি আসে তাহলে আমরা সেই ক্ষেত্রে এটা 18,000 টাকার মধ্যে রাখতে 500 টাকা ডিসকাউন্ট করে দেবো।
18,000 টাকার মধ্যে 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আর যেগুলো আপনাকে লক ছাড়া, যেটা 3.5 আপনি যদি কেউ অনেক ভাই বলে যে লক নিবে না, সেই ক্ষেত্রে হ্যাঁ লক বাদে, তো লক বাদে সেটা পড়বে আপনার 16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই লকটা আচ্ছা 16,000 টাকা।
আর যদি আপনার কোনো চ্যানেলের মাধ্যমে আসে তাহলে সেটা পড়বে 15,500 টাকা।
ওকে, যাক, সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন আবারও, আপনার অ্যাড্রেসটা আবারও বলেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমার অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা সায়দাবাদ।
হুম
সায়দাবাদ রেলগেট আসলে আমাদেরকে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে, হোয়াটসঅ্যাপ নাম্বারে লক করলে বা আমাদের ফোন নাম্বারে লক করলে আমাদেরকে সহজে পেয়ে যাবে। শুধু আমরা কিন্তু আপনার এই যে বাড়িঘরের এই দরজা না, বাড়িঘরের গ্রিল, থাই, আপনার বড় বড় মেন গেট, সবগুলো কাজই আমরা করে থাকি।
ওকে, বড় বড় মেন গুলা মনে করেন আপনার একটা বাড়ি করছে, একটা বড় দরজা দরকার অথবা একটা ই দরকার, সবকিছু আপনারা তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 সব কিছু আমরা করি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে। সুপ্রিয় দর্শক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।